নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। এই মুহূর্তে পশ্চিমবাংলায় যদি খারাপ কিছু ঘটে থাকে তাহলে আরো একটি কোম্পানি, জ্যান্ত কোম্পানি বলা যেতে পারে, উৎপাদন হচ্ছিল, সেই কোম্পানি বন্ধ হয়ে গেল এবং হাজার হাজার মানুষ বেকার হয়ে গেল। যেখানে কোনো কোম্পানি পশ্চিমবাংলায় আসছে না, সেখানে একটি চলন্ত কোম্পানি বন্ধ করে দিতে বাধ্য হলো তাদের কর্তৃপক্ষ। এবং ঠিক কারণটা কি, একেবারে সত্য কারণ, যে কারণটা কিন্তু লোকানো হচ্ছে, এখনো সেই কারণটা ডিসক্লোজ হচ্ছে না, সেই কারণটা আপনাদেরকে জানাবো। তার আগে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের একটি ভিডিও আপনাদেরকে দেখাই, তাহলে পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে।
In 1947, West Bengal's share in the country's total industrial production was, can you guess? Can you guess? 24%. A quarter of everything that industry produced for this country in 47 was all here. 24%. And do you want to guess where you're today? And when I say today, 2021, I'm not even talking about 24. Where is 24% and where is 3.5%? I'm actually, every time I read these kind of numbers for Bengal, my heart sinks with grief. I may not have been born in Bengal, but Bengal plays such a wonderful role for this country all through history. Your thought leaders, your industry leaders, you stood out in culture, you stood out in music, you stood out in knowledge. Now tell me one parameter on which you're standing out. Tolabazi. I can straight away name 4 industrial groups which have gone out of Bengal. Aditya Birla Group has gone out, Lakshmi Mittal has gone out, Bata has gone out, Dabur has gone out, maybe many more. I'm not taking more of your time. So what are the factors which are driving the industry out? Power shortage, absolutely poor law and order situation, uncontrolled trade unionism. There's no ease of doing in Bengal.
শুনলেন নির্মলা সীতারামন কি বললেন? 1947 সালের পর থেকে সারা ভারতে পশ্চিম বাংলা টোটাল ইন্ডাস্ট্রিয়াল যে শেয়ারিং ছিল সেটা 24% ছিল এবং 2021-এর যে তিনি তথ্য দিচ্ছেন সেখানে দাঁড়াচ্ছে 3.5%। এবং তিনি যেটা বলছেন, তিনি এটার জন্য দায়ী করছেন তোলাবাজিকে, তোলাবাজি, ইউনিয়নবাজি এবং পুয়ার অ্যাডমিনিস্ট্রেশনকে তিনি দায়ী করছেন। সমস্ত কারখানা বন্ধ হয়ে গেছে। আর আজ যদি আমরা দেখি, সেটা আরো তলানিতে ঠেকেছে, এই শতাংশের হিসাবটা আরো তলানিতে ঠেকেছে। এর পেছনে 34 বছরের বাম রাজত্ব, তারা একটা তালা দেওয়া তাদের প্রবণতা ছিল, কারখানাকে বন্ধ করে দাও, তালা দিয়ে দাও এবং সেই কারখানাকে তুলে দিয়ে সেখানে প্রমোটিং করো, এটা ছিল বামেদের কাজ। শ্রমিকদের নাম করে, শ্রমিকদের তাদের সুবিধা পাইয়ে দেওয়ার নাম করে তারা দিনের পর দিন বিভিন্ন কারখানায় তালা দিয়ে দিয়েছে। সে একেবারে বাটা থেকে শুরু করে, ডাবর থেকে শুরু করে, রেকিট অ্যান্ড কোলম্যান থেকে শুরু করে বিভিন্ন বড় বড় কারখানা, জুট মিল, অসংখ্য জুট মিল বন্ধ হয়ে গেছে। শুধু একটাই কাজ, শ্রমিকদেরকে মাইনে দাও বেশি করে, শ্রমিকরা কম পরিশ্রম করবে, শ্রমিকদের এই এইগুলো দাবি রয়েছে, এই মেটাতে না পারলে কারখানার মালিককে একেবারে বাড়িতে তার পাত্তারি গুটিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হতো এবং সেখানে তালা লাগিয়ে দিয়ে কয়েকশো শ্রমিককে, কয়েক হাজার শ্রমিককে এভাবে বেকার করে দেওয়া হয়েছে। শুধুমাত্র একটা স্বার্থ তারা দেখেছে, সেটা হচ্ছে নিজেদের স্বার্থ। 34 বছর ধরে এই বামপন্থী যে সমস্ত শ্রমিক সংগঠন, সেই শ্রমিক সংগঠনের যারা নেতা তারা বড়লোক হয়েছে, জায়গাটা পরে বিক্রি করে দেওয়া হয়েছে, সেখানে প্রমোটিং হয়েছে, আমরা চোখের সামনে দেখেছি। এবং এই যে তৃণমূল কংগ্রেসের সরকার এখন চলছে, তাদের একটাই কাজ, তারা কোনো কারখানা তো কোনো শিল্প তো আনতে পারছে না, উপরন্তু যে শিল্পগুলো বেঁচে রয়েছে সেই শিল্পপতিদের কাছ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খালি দাবি করে যাচ্ছে। তাদেরকে তোলা দিতে দিতে তাদের ব্যবসার অবস্থা শেষ, যেটা ব্রিটানিয়া কোম্পানির ক্ষেত্রে হয়েছে। ব্রিটানিয়া কোম্পানির মালিকের কাছে 300 কোটি টাকা চাওয়া হয়েছে এই ভোটকে কেন্দ্র করে, এবং সেই 300 কোটি টাকার দাবি করা হয়েছে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব সেখানে দাবি করেছে। তৃণমূলের সেই শীর্ষ নেতা, তিনি মহান নেতা, তিনি তোলাবাজি করেই তার দিন যায়, জীবনযাপন তোলাবাজি করেই কাটে, বিভিন্ন তোলাবাজি, কয়লাতে তোলাবাজি, বালিতে, পাথরে, মাটি, কোনো কিছু বাদ দেয়নি, এমনকি গরু, মানুষের চাকরি, সমস্ত কিছুতে তার তোলাবাজি চলে। এবং সেই মহান নেতা, সেই মহান ব্যক্তি, তিনি ব্রিটানিয়া কোম্পানির মালিককে বলেছেন যে আপনি এই 34 বছর এবং আরো এত বছর ধরে এখানে ব্যবসা করছেন, সেখানে প্রচুর টাকা রোজগার করেছেন, আপনি কেন 300 কোটি টাকা আমাদেরকে দিতে পারবেন না? মালিককে হুমকি দেওয়া হয়, মালিককে ভয় দেখানো হয়, তাহলে আপনার এখানে কিন্তু ব্যবসা করা যাবে না, এইভাবে মালিককে থ্রেট দেওয়া হয়েছে। সেখানে সেই মালিক, সেই কর্তৃপক্ষ তারা মনে করেছেন যে এই জায়গায় ব্যবসা করতে গেলে এত কোটি কোটি টাকা তোলা দিতে হবে, সেখানে এই তোলা না দিয়ে তারা মাত্র 100 কোটি টাকা খরচ করে সমস্ত বকেয়া মিটিয়ে, সমস্ত শ্রমিকদের বকেয়া মিটিয়ে তারা চলে যাচ্ছে উড়িষ্যাতে।
আর এখানে হাজার হাজার শ্রমিক যারা একেবারে যুক্ত রয়েছে এই কোম্পানির সঙ্গে, তারা স্থায়ী অস্থায়ী কর্মীরা যুক্ত রয়েছে এবং আরো অনেক পাইকার থেকে শুরু করে আরো অনেক ছোটখাটো ব্যবসায়ী এই ব্রিটানিয়া কোম্পানির সঙ্গে যুক্ত রয়েছে। সেখানে দাঁড়িয়ে তাদের এই চলমান ব্যবসা, চলতি ব্যবসাকে এভাবে বন্ধ করে দেওয়া হলো, তৃণমূল কংগ্রেসের জন্য তারা বন্ধ করতে বাধ্য হলো। আর এই তোলা আদায় শুধু তাদের নয়, আরো বিভিন্ন ইনভেস্টার তাদের অভিযোগ রয়েছে। কোনো ইনভেস্টার আসে না পশ্চিমবাংলায় শুধু এই কারণে, রাজনৈতিক তোলাবাজি। এবং তার মধ্যে বামপন্থীদের তো একটা আছেই, বামপন্থীরা শুধু জানে তালা লাগাও, ইনকলাব জিন্দাবাদ বলো, আর মানুষ না খেতে পেয়ে মরে যাক, তাদের কোনো যায় আসতো না বামপন্থীদের। তার ফলে তারা তো এত কারখানাকে তালা লাগিয়ে দিয়েছে। দুটো দলের মধ্যে ক্ল্যাশ, সেখানে দাঁড়িয়ে সিঙ্গুরের মতন একটা কারখানা যেখানে 80% কাজ হয়ে গেছিল, সেই কারখানাকে চলে যেতে হলো গুজরাটে এবং সেখানে গিয়ে তারা রমরমিয়ে ব্যবসা করছে, সেখানকার ছেলেমেয়েরা চাকরি করছে। আর আমাদের এখানে কংক্রিটের সেই স্তূপের মধ্যে স্তূপ পড়ে রয়েছে, সেই জায়গায় না পারছে সেখানে চাষ করতে। একজন গেলেন মহান মহান নারী, তিনি গিয়ে, মহিয়সী নারী, তিনি গিয়ে সেখানে কিছু সর্ষে দানা ছড়িয়ে দিয়ে আসলেন এবং সেই সর্ষে দানা থেকে আগামী দিনে যে সর্ষে গাছ হয়েছে কিনা সেটাও তিনি দেখতে যাননি। অথচ ভোট লুট করে দিনের পর দিন তারা সেই জায়গা থেকে জিতে আসছে, শুধুমাত্র ভোট লুট করে। কোনো মানুষ চায় না, সিঙ্গুরবাসী কখনোই চায় না তাদেরকে ভোট দিতে, ভোট শুধু লুট করে করে সেখানে জিতে আসা। এবং এভাবে প্রত্যেকটা কোম্পানির মালিকদের একটাই অভিযোগ যে পশ্চিমবাংলায় কাজ করা যাচ্ছে না, শুধু তোলা দিতে হচ্ছে। তোলাবাজির জন্য আজকে সমস্ত কারখানা চলে যাচ্ছে। আরো অনেক কারখানা আগামী দিনে চলে যাবে যেগুলো ছোট ছোট রয়েছে, সেই রকম খবরটা রয়েছে। এবং ব্রিটানিয়া কোম্পানির যে চলে যাচ্ছে সেটা আমাদের কাছে বহু আগে খবর এসেছিল, কিন্তু একটা পাকাপাকি ভাবে তারা সিদ্ধান্ত নিতে পারেনি সেই সময়। এবং যখন দেখছে তাদের প্রাণের সংশয় হয়ে যাচ্ছে এখানে কাজ করতে গেলে, তাদের নয় টাকা দিতে হবে নয় মরতে হবে, তখনই তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে এবং কারখানায় একেবারে প্রোডাকশন বন্ধ করে দেওয়া হয়েছে। কিছু শ্রমিককে তারা কয়েক কিস্তিতে টাকা দেবে এমনটা শোনা যাচ্ছে এবং তারা রমরমিয়ে ব্যবসা করতে চলে যাচ্ছে উড়িষ্যাতে। তাহলে বুঝতেই পারছেন যে পশ্চিমবাংলায় কেন এক্স্যাক্ট ব্যবসাদাররা আসছে না, কেন এখানে কোনো রকম ইনভেস্টাররা আসছে না। এত তো বিজনেস সামিট করা হচ্ছে, এবছরটা নয় বন্ধ হয়েছে, এবছরটা সেই ভূত ভোজন, সেই শ্রাদ্ধ শান্তি, যে শ্রাদ্ধ শান্তি সেখানে করা হয় কয়েক লক্ষ কোটি টাকা খরচ করে, সেই শ্রাদ্ধ শান্তিটার যে সামিট, বিজনেস সামিট, সেই সামিটটা এবছর বন্ধ রয়েছে।
এবং এত বছর ধরে সেগুলোই করা হয়েছে, শুধু লোক দেখানো। এবং আমরা দেখলাম সৌরভ গাঙ্গুলির মতন মানুষ, তিনিও একটা চাপে পড়ে তিনি মুখ থেকে মুখ ফসকে বার করে দিয়েছেন, কিন্তু সেখান থেকে দেখা গেল যে সৌরভ গাঙ্গুলি কোনো রকম পদক্ষেপ নিচ্ছেন না কোনো কারখানা করার। কারণ তারা সবাই জানে এই যে শুধুমাত্র যে বেঁচে আছে কয়েকটি সিমেন্ট কারখানা এবং ছোটখাটো কিছু কারখানা, তাদের একই অভিযোগ, এত তোলা দিতে হয়, গাড়ি আসলে লরি আসলে প্রত্যেকটা জায়গায় তোলা দিতে হয়, তাতে তাদের ব্যবসাতে ক্ষতি হয়ে যাচ্ছে, লাভের থেকে ক্ষতি হয়ে যাচ্ছে বেশি। আর অন্যান্য জায়গায় সে কোনো সমস্যা নেই। অন্যান্য জায়গায় রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ সমস্ত জায়গাতে, উত্তরপ্রদেশ সমস্ত জায়গাতে তারা রমরমিয়ে ব্যবসা করছে। এমনকি আমাদের পাশের রাজ্য উড়িষ্যা, বিহার, এই সমস্ত রাজ্যেও রমরমিয়ে ব্যবসা করছে এই ব্যবসাদাররা। সেখানে দাঁড়িয়ে পশ্চিমবাংলা এই আরও একটি যে শিল্প কারখানা হারালো, সেটা কিন্তু ইঙ্গিত এটাই দিচ্ছে পশ্চিমবাংলা হচ্ছে বন্ধ্যাত্বের রাজ্য এবং যেখানে মরুভূমির রাজ্য তো পরিণত হবে আগামী দিন। আজ এই পর্যন্ত, সঙ্গে থাকুন, নমস্কার।